বন্ধুরা, আমরা যারা স্টক মার্কেটে ইনভেস্ট করি আমরা এটা তো শিখেছি যে কোনো কোম্পানি থেকে যদি অনেক বড় রিটার্নের টার্গেট রাখতে হয় তাহলে নিশ্চয়ই সেই কোম্পানিতে অনেক বড় রিস্ক নিতে হবে। কিন্তু আজকের ভিডিওতে আপনার জন্য অনেক বড় রিটার্নের টার্গেট রাখা যায় এরকম একটি large cap market leading private sector banking company analysis করব, যে কোম্পানিতে যদি আপনি কারেন্ট মার্কেট প্রাইসে দাবিয়ে ইনভেস্ট করেন, মানে বড় অঙ্কে যদি ইনভেস্টমেন্ট করেন, এই মার্কেটের টপ থেকেও কোনো কারণবশত যদি মার্কেট ডাউনেও চলে যায়, যদি আপনার কাছে একটু ধৈর্য ধরে পেশেন্সের সাথে কোম্পানিটা হোল্ড করতে পারেন, আমি মনে করি লার্জ ক্যাপ কোম্পানি হওয়ার পরেও আপনার ক্যাপিটালকে সেফটি প্রোভাইড করবে এবং তার সাথে বিশাল বড় রিটার্নের টার্গেট এই কোম্পানিতে রাখা যেতে পারে। কেন কোম্পানিটা নিয়ে আমি এত বুলিশ রয়েছি? কোম্পানির ফান্ডামেন্টাল, কোম্পানির ভ্যালুয়েশন, কোম্পানির অ্যাসেট কোয়ালিটি এবং গ্রোথ প্রসপেক্টাস প্রত্যেকটা পয়েন্ট আপনাদের অ্যানালাইসিস করে দেখাবো যে আপনি যেদিকেই দেখবেন কোম্পানি তার অ্যাসেট কোয়ালিটিকে ইন্ডাস্ট্রির টপ কোয়ালিটি অ্যাসেট মেনটেন করছে এবং তার সাথে গ্রোথের দিক থেকেও ইন্ডাস্ট্রির সব থেকে গ্রেট পজিশন হোল্ড করছে। তো চলুন, কোম্পানিটা নিয়ে বুলিশনেস এত বেশি পজিটিভ সাইন বলার আগে কেন এত পজিটিভ বলছি সেই ফান্ডামেন্টাল এবং বিজনেস মডেলের অ্যাডভান্টেজগুলো আমি আপনাদের ডিটেল কভার করব এই ভিডিওতে। তার আগে আমার চ্যানেলের সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য একটা সুখবর রয়েছে যে আমি নেক্সট মান্থে কলকাতা আসছি সেমিনার করতে। তো নেক্সট মান্থের সেকেন্ড রবিবার অথবা থার্ড রবিবার আমার হোম টাউন অশোকনগরে আমি একটি সেমিনারের অ্যারেঞ্জমেন্ট করছি। যারা যারা আসতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আপনাদের নাম রেজিস্টার করতে পারেন। 100 টাকা করে লাঞ্চ ফিস থাকবে, কারণ ওখানে মোটামুটি 4 থেকে 5 ঘন্টা সেমিনার থাকবে। তো দুপুরবেলা যাতে কারোর খাবারের কোনো অসুবিধা না হয়, যে কারণে 100 টাকা করে লাঞ্চ ফিস নিচ্ছি, যেখানে ননভেজ থাকবে। আপনারা খাবার উপভোগ করতে করতে আপনারা সেমিনারটাকে এনজয় করতে পারবেন। এবং তার সাথে যারা যারা আমার কাছে অফলাইন ক্লাস করতে ইচ্ছুক, লাস্ট 2 বছর ধরে অনেকেই আমাকে কোশ্চেন করেছিল, দাদা তোমার অফলাইন ক্লাসের কোনো ব্যবস্থা আছে কিনা। তো আমি কলকাতা এসে একটাই ব্যাচ করাবো। তো যারা যারা ক্লাস করতে ইচ্ছুক অফলাইনে অথবা অনলাইনে এই একই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। চলুন, যে কোম্পানিটা নিয়ে আজকে এত পজিটিভ আপনাদের বললাম সেই কোম্পানিটার A to Z fundamental আপনাদের সাথে কভার করি যে কেন কোম্পানিটা নিয়ে আমি এত বুলিশনেস প্রোভাইড করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানি নিয়ে আজকে ডিসকাস করছি, সবার প্রথমে কোম্পানির যদি আমি কোয়ার্টারলি প্রেজেন্টেশন দেখি, শুধু একতরফা গ্রোথ, গ্রোথ আর গ্রোথই আপনারা দেখতে পাবেন। সবার প্রথমে যদি আমি কোম্পানির কোয়ার্টার 4 FY25 এর নেট ইন্টারেস্ট মার্জিন দেখি, যেটা 3.97% কোম্পানি ইমপ্রুভ করেছে 4 বেসিস পয়েন্টসে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে। এবং যদি আপনি FY25 এর নেট ইন্টারেস্ট মার্জিন দেখেন, যেটাও 3.98% করে দেখিয়েছে ফার্স্ট ক্লাস।
এবং যদি আপনি কোম্পানির কোয়ার্টার 4 FY25 এর কোর অপারেটিং প্রফিট গ্রোথ দেখেন, যেটা কোয়ার্টার অন কোয়ার্টার, কিন্তু ইয়ার অন ইয়ার নয়, কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও কোম্পানি 5% ইনক্রিজ করে দেখিয়েছে, যেখানে আদার্স কোম্পানিগুলো সব ডাউনে যাচ্ছে। এবং এ কোম্পানি যদি আমি FY25 এর কোম্পানির অপারেটিং প্রফিট দেখাই, তাহলে এখানে দেখতে পাচ্ছেন 42,104 কোটি, ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি 13% ইনক্রিজ করে দেখিয়েছে। আপনি যেদিক থেকে দেখবেন সব দিক থেকে শুধু গ্রোথ, গ্রোথ আর গ্রোথ ছাড়া আর কিছু দেখতে পাবেন না। যদি আমি কোম্পানির রিটার্ন অন অ্যাসেট দেখি, তাহলে এ কোম্পানির রিটার্ন অন অ্যাসেট 1.7% পোস্ট করেছে এবং কোম্পানির কনসলিডেটেড রিটার্ন অন ইকুইটি 16.89%। তো সব দিক থেকে ফার্স্ট ক্লাস। যদি আমি নেক্সট ডেটাতে আসি, কোম্পানির অ্যাসেট কোয়ালিটি, কারণ শুধু গ্রোথ দেখালেই হবে না, একটা গ্রেট অ্যাসেট কোয়ালিটির সাথে কোম্পানি গ্রোথ মেনটেন করতে সক্ষম হচ্ছে। যেখানে যদি আমি কোম্পানির এখানে গ্রস এনপিএ দেখি 1.28%, যেটা ডিক্লাইন করেছে ইয়ার অন ইয়ার বেসিসে 15 বেসিস পয়েন্টসে, কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে 18 বেসিস পয়েন্টসে ডিক্রিজ করেছে, বিশাল বড় পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির নেট এনপিএ দেখি, তাহলে এখানেও কোম্পানি 0.33, মানে ইন্ডিয়ার সব থেকে গ্রেট পজিশন কোম্পানি হোল্ড করছে অ্যাসেট কোয়ালিটির দিক থেকে, মাত্র 0.33% কোম্পানির নেট এনপিএ রয়েছে। আর এটাও কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও ডিক্লাইন হয়েছে 2 বেসিস পয়েন্টসে, যেখানে আইডিএফসি ফার্স্ট ব্যাংকের মতন কোম্পানি এত বড় বড় প্রভিশন করতে হয়েছে, তার এগেনস্টে এই কোম্পানি কিন্তু সব দিক থেকে পজিটিভ, অ্যাসেট কোয়ালিটির দিক থেকেও ইন্ডাস্ট্রির লিডিং পজিশন হোল্ড করছে। এবং যদি আমি কোম্পানির প্রভিশন কভারেজ রেশিও দেখি, এখানেও company healthy provision coverage ratio রেখেছে 75%। এবং যদি এইটাকেই আপনি আগের বছরের সাথে কম্পেয়ার করেন অথবা কোয়ার্টার অন কোয়ার্টার কম্পেয়ার করেন, তাহলে এখানেও কোম্পানি তার কভারেজ রেশিওকে ইনক্রিজ করেছে, পজিটিভ সাইন। যদি আপনি কোম্পানির কোয়ার্টার 4 FY25 এর গ্রস স্লিপেজ দেখেন, এদিক থেকে কোম্পানি ফার্স্ট ক্লাস পজিশনে রয়েছে। আমি যদি থার্ড ডেটার মধ্যে আসি, এখানে কাসা, যে কোনো ব্যাংকিং কোম্পানির ক্ষেত্রে কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট ডিপোজিট, এটাও একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। এবং এই কোম্পানির যদি আপনি কাসা গ্রোথ দেখেন, তাহলে দেখুন ভালো করে কাসা ডিপোজিট কোম্পানি 4% ইনক্রিজ করেছে অ্যামাউন্ট হিসেবে, যেটা কোম্পানির আগের বছর 31 March 2024, মানে আগের বছরে কোম্পানি যদি আপনি টোটাল ডিপোজিট দেখেন, যেটা ছিল 10,68,641 কোটি, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি 10% ইনক্রিজ করে 11,72,952 কোটি করেছে। এবং যদি আপনি কোম্পানির কাসার পার্সেন্টেজ হিসেবে দেখেন, তাহলে সুপার ডুপার পজিশনে কোম্পানি মেনটেন করছে। যদি আপনি কোম্পানির সেভিংস ব্যাংক অ্যাকাউন্টের ডিপোজিট দেখেন, 3% গ্রোথ করে দেখিয়েছে। এবং যদি আপনি কোম্পানির কারেন্ট অ্যাকাউন্টের ডিপোজিট দেখেন, তাহলে এটাও 6% কোম্পানি ইনক্রিজ করে দেখিয়েছে, সব দিক থেকে পজিটিভ। আমি যদি কোম্পানির নেক্সট এই ব্যাংকের ওয়েলথ ম্যানেজমেন্ট বিজনেস সেগমেন্টেও কোম্পানি রান করছে, যেখানে ওয়েলথ ম্যানেজমেন্ট বিজনেস সেগমেন্টে কোম্পানির যদি আমি AUM growth দেখি, তাহলে এখানেও সুপার ডুপার 28% CAGR growth company এখানে পোস্ট করছে।
এবং 10% ইয়ার অন ইয়ার বেসিসে ইনক্রিজ করেছে। 1.33 ট্রিলিয়ন, এটা কিন্তু ট্রিলিয়ন ডলার নয়, ট্রিলিয়ন রুপিস হিসেবে যদি আপনি দেখেন তাহলে এই কোম্পানির 2019-এ কোম্পানির টোটাল AUM ছিল ওয়েলথ ম্যানেজমেন্ট সেগমেন্টে 1.33 ট্রিলিয়ন রুপিস, সেটাকে ইনক্রিজ করে লাইফ টাইম হাইয়েস্ট 5.92 ট্রিলিয়ন রুপিসে নিয়ে গেছে। Super duper performance. Next ডেটাতে যদি আমি আসি, এনপিএ এর কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড কি আছে, তো দেখুন যদি আপনি এই কোম্পানির এনপিএ এর অতীতের ট্র্যাক রেকর্ড দেখেন একদম ওয়েল স্টাবলিশড, গ্লেসড মানে গ্রেট পজিশনে মেনটেন করছে। আজ থেকে এক বছর আগেও কোম্পানি ওয়েল পজিশনে ছিল 0.31, এখনও কোম্পানি 0.33, মানে লাস্ট এক দেড় বছর ধরে গ্রেট পজিশনে মেনটেন করতে সক্ষম রয়েছে। তো আশা করছি কোম্পানির বিজনেস মডেলে কোম্পানির অ্যাসেট কোয়ালিটি থেকে শুরু করে কোম্পানির গ্রোথ থেকে শুরু করে ওয়েলথ ম্যানেজমেন্ট থেকে শুরু করে কোনো জায়গাতে কোনো প্রবলেম আপনারা খুঁজে পাবেন না। আমি চাইলে আরও ডেটা আপনার সাথে প্রেজেন্ট করতে পারতাম যাতে ভিডিওটা অতিরিক্ত লম্বা না হয়ে যায়, যে কারণে এই অবধিই রাখছি। চলুন এবার কোম্পানির যদি আমি ফিনান্সিয়াল স্টেটমেন্টে কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট এবং কোম্পানির ভ্যালুয়েশন সেগুলো বোঝানোর চেষ্টা করি। আজকেও কোম্পানি 2.35% উপরে গেছে, কিন্তু কোম্পানির যদি আমি পিএনএল স্টেটমেন্টের মধ্যে আসি, যে কোম্পানি ডিসকাস করছি কোম্পানির নাম হচ্ছে এক্সিস ব্যাংক। লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট টপ লাইন পোস্ট করে আছে, লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট বটম লাইন পোস্ট করে আছে। তা সত্ত্বেও যদি আপনি কোম্পানির শেয়ার প্রাইস দেখেন তাহলে এটা টপের থেকে একটা মোটামুটি ঠিকঠাক ডিসকাউন্টে আছে। যেখানে কোম্পানির টপ বানিয়েছিল 1300, সেখান থেকে একটা ভালো ডিসকাউন্টে কোম্পানি 1193-তে ট্রেড করছে। যদি আপনি কোম্পানির পি রেশিও হিসেবে দেখেন মাত্র 13-র পি রেশিও ডিমান্ড করছে, আর পিইজি রেশিও বলছে যে এখানে বিশাল বড় পি এক্সপেনশনের অপরচুনিটি দেখা যাচ্ছে। যদি আপনি কোম্পানির রিটার্ন রেশিও দেখেন 16.4% রিটার্ন অন ইকুইটি মেনটেন করছে এবং 1.78% রিটার্ন অন অ্যাসেটের সাথে কোম্পানি বিজনেস করছে। আর এনপিএ তো আমি আপনাকে দেখিয়ে দিয়েছি, আর কি চাই একটা ব্যাংকিং কোম্পানির ক্ষেত্রে। যদি আমি কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও কোম্পানির রেজাল্ট দেখি তাহলে কোয়ার্টার অন কোয়ার্টারও কোম্পানি এখানে ইনক্রিজ করে দেখিয়েছে, এবং যদি আমি কোম্পানির ইয়ার অন ইয়ার বেসিসে ইনক্রিজ দেখি তাহলে 7.35% এখানেও ইয়ার অন ইয়ার বেসিসে ইনক্রিজ রয়েছে টপ লাইনে কোয়ার্টারলি রেজাল্টে। যদি আমি বটম লাইনে আসি 7600 ছিল আগের বছরের, সামান্য ইয়ার অন ইয়ার বেসিসে ডিক্লাইন হলেও কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে ভালো অ্যাপ্রিসিয়েট কোম্পানি করে দেখিয়েছে। যদি আপনি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসেন, আগের বছরের তুলনায় যদি আমি এবছরে দেখি তাহলে 13% কোম্পানি তার রেভিনিউকে গ্রোথ করে দেখিয়েছে 13%, এবং কোম্পানির বটম লাইন যদি আপনি আসেন এটা লাইফ টাইম হাইয়েস্ট। লাস্ট কিছু বছর ধরে কন্টিনিউয়াসলি কোম্পানি তার ইপিএস গ্রোথ করতে সক্ষম হয়েছে। এমনকি লাস্ট 5 বছরে যদি আপনি কোম্পানির ইপিএস গ্রোথ দেখেন তাহলে লাস্ট 5 বছরে অ্যাভারেজ কোম্পানি 5 টাইমসের আশেপাশে তার ইপিএসকে গ্রোথ করতে সক্ষম হয়েছে। কিন্তু 5 বছরে কোম্পানির প্রাইস কতটা অ্যাপ্রিসিয়েট হয়েছে? মাত্র 22%। তো ডেফিনেটলি এখানে একটা বিশাল বড় অপরচুনিটি রয়েছে। যদি আপনি এই কোম্পানিটাকে আদার্স কোম্পানির সাথে কম্পেয়ার করেন, চলুন এই কোম্পানিটাকে আমি কোটাক মাহিন্দ্রা ব্যাংক বা আদার্স সেগমেন্টের কয়েকটা কোম্পানির সাথে কম্পেয়ার করি, তাহলে এই কোম্পানিটার মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে 3 লক্ষ, অ্যাভারেজ ধরে নিচ্ছি 3.5 লক্ষ কোটি টাকা।
এবং কোম্পানির শেয়ার প্রাইস লাস্ট 3 বছরে কতটা রিটার্ন দিয়েছে, সেরকম কোনো রিটার্নই দেয়নি। এবং এই কোম্পানিটাকে যদি আমি এই ইন্ডাস্ট্রির কোম্পানির সাথে কম্পেয়ার করি, তা দেখুন এই কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে 3.5 লক্ষ কোটি টাকা এবং কোটাক মাহিন্দ্রা ব্যাংক এবং আইসিআইসিআই ব্যাংক, যদি আইসিআইসিআই এর সাথে কম্পেয়ার করি তাহলে আইসিআইসিআই ব্যাংকের মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে 10 লাখ ক্রোর রুপিস আর এ কোম্পানির মাত্র 3.5 লাখ ক্রোর রুপিস। তাহলে অনেক বড় গ্রোথের অপরচুনিটি রয়েছে। এবং এখানে যদি আমি আইসিআইসিআই ব্যাংকের রিটার্নের কথা বলি তাহলে ICICI bank 18% return on equity generate করছে আমার কোম্পানির আশেপাশেই এবং আইসিআইসিআই ব্যাংক অলরেডি লাস্ট 2-3 বছরে একটা বাম্পার লেভেল রিটার্ন প্রোভাইড করেছে। তো সেই হিসেবে যদি আমি দেখি, দেখুন 31% সিএজিআর রিটার্নে রয়েছে এত বড় মার্কেট ক্যাপে গিয়েও। তাহলে আমি মনে করছি যে এই ব্যাংকিং কোম্পানিটায় এক্সিসে ডেফিনেটলি এখান থেকে বড় রিটার্নের টার্গেট রাখা যায়। এবং পি রেশিও হিসেবে তো পি এক্সপেনশনের টার্গেট দিচ্ছে দেখুন মাত্র 0.18, মানে একটা পিএসইউ ব্যাংকিং কোম্পানির পি রেশিওর সমান পিতে ট্রেড করছে আর্নিং গ্রোথ হিসেবে, কিন্তু শেয়ার প্রাইস এখন অ্যাপ্রিসিয়েট হয়নি। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যেও আসি তাহলে এখানে কোম্পানির ব্যালেন্স শিটে কোম্পানি তার রিজার্ভকে কন্টিনিউ ইনক্রিজ করছে বাম্পার পরিমাণে। যত ফাস্ট রিজার্ভ ইনক্রিজ হবে প্রাইস টু বুক তত ফাস্ট রিডিউস হবে, যে কারণে প্রাইস অ্যাপ্রিসিয়েশন হবে। এবং এই লেভেলে এসেও কোম্পানি তার ব্রাঞ্চেসকে কি হিসেবে ইনক্রিজ করছে যেটা কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখলে বুঝতে পারছেন। এবং যদি আমি এখানে ডিআইআই এর স্টেক দেখি, ডিআইআই দাবিয়ে কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছে তাদের স্টেককে লাস্ট বেশ কিছু কোয়ার্টার ধরে। এখানে ডিসেম্বর 2023 থেকে কন্টিনিউয়াসলি ডিআইআই মানে domestic institutional investor mutual fund house এখানে তাদের স্টেককে ইনক্রিজ করছে। লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্টেও ডিআইআই তাদের স্টেককে এখানে ধরতে পারেন অ্যাভারেজ 3.5% স্টেককে ইনক্রিজ করেছে। যেই স্টেকটা এখান থেকে এফআইআই বিক্রি করেছে সমস্ত স্টেক ডিআইআই পারচেস করেছে। তো আমি মনে করি এই কোম্পানিটাকে যদিও কোনো ধরনের ওইভাবে ডাইরেক্ট টার্গেট দেওয়াটা ঠিক হয় না, আমার কথা শুনে ইনভেস্ট করবেন না বা ইনফ্লুয়েন্স হবেন না। আমার মনে হয় এখান থেকে নেক্সট এক বছরে যদি আপনি বড় বেট নিতে চাইছেন এই কোম্পানিতে মোটামুটি 50% রিটার্নের অপরচুনিটি আমি দেখতে পাচ্ছি নেক্সট এক বছরে। এবং এক্সিস ব্যাংকের মতন একটা মার্কেট লিডিং লার্জ ক্যাপ কোম্পানিতে যদি আপনি 50%-এর অপরচুনিটি পান তাহলে খারাপ কি রয়েছে? এবং 50% উপরে গেলেও মার্কেট ক্যাপিটালাইজেশন কতটা উপরে যাবে, ধরতে পারেন অ্যাভারেজ 4.75 লাখ ক্রোর রুপিস। তো এটুকু তো অ্যাপ্রিসিয়েশনের চান্স আছে বলে আমার মনে হয়। তো লং টার্মে হোল্ড করুন, বড় রিটার্ন, তার থেকেও বড় রিটার্নের টার্গেট এ কোম্পানিতে অ্যাচিভমেন্ট আমি দেখতে পাচ্ছি। আর অলরেডি আরবিআই রেট কাট স্টার্ট করেছে এবং তার সাথে লিকুইডিটি ইনফ্লো করছে, রিস্ক ওয়েটেজকে কম করছে, সেগুলোর বেনিফিট যখন আসবে ইপিএস আরও ফাস্ট গ্রোথ হবে এবং আদার্স কোম্পানিগুলো তাদের অ্যাসেট কোয়ালিটিকে মেনটেন করতে অক্ষম যেই সময়, সেই সময় এ কোম্পানি তার লাইফ টাইমে গ্রেট পজিশন অ্যাসেট কোয়ালিটির সাথে গ্রেট রিটার্নও দেখাচ্ছে। তো আমার মনে হয় বড় রিটার্নের জন্য এই কোম্পানিটাকে হোল্ডিং করা যেতেই পারে। আর এই ধরনের অ্যানালাইসিস জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল কিভাবে আপনি কোম্পানি সিলেকশন করবেন, কোনো কোম্পানির ডেটা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা, বা কোনো কোম্পানির পি এক্সপেনশন, পি কন্ট্রাকশন, কোম্পানিটা সেক্টর রোটেশনের মধ্যে পড়বে কিনা, বা আপনার ইন্ডাস্ট্রি গ্রোথ করলে সেই কোম্পানির ডাউন সাইডে যাওয়ার কোনো রিস্ক আছে কিনা, মার্কেট সাইকেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন। পার্সোনাল ক্লাসে যদি আপনি শিখতে চাইছেন তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। চাইলে অফলাইন ক্লাসও করতে পারেন। নেক্সট মান্থে আমি কলকাতাতে আসছি, একটাই অফলাইন ব্যাচ করাবো। যারা যারা অফলাইন ক্লাস করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে আপনার নাম রেজিস্টার করতে পারেন। এখানে লিমিটেড সিট, আমি একটাই ব্যাচ করাবো, যে কারণে যত তাড়াতাড়ি নাম লিস্টেড করবেন, কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না। অ্যাকচুয়ালি অনেকে আমাকে কোশ্চেন করেন যে দাদা অফলাইনের ব্যবস্থা আছে কিনা, তো 2 বছর পরে আমি কলকাতায় অফলাইন ব্যাচ করছি, তো যারা করতে ইচ্ছুক স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা অনলাইন ক্লাস যদি করতে ইচ্ছুক থাকেন তাহলেও স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এবং ক্লাসের পরে অফলাইন অথবা অনলাইন লাইফ টাইম সাপোর্ট আমার স্টুডেন্টদের আমি দিয়ে থাকি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইন্টারেস্টিং টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।